অ্যালোভেরা কি কি কাজে আসে, আমার ছাদ বাগানে কি কি গাছ রয়েছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে আসলাম আমার ছাদ বাগানে। এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ রয়েছে। আমরা জানি অ্যালোভেরা গাছ অনেক উপকারী, ত্বকের বিভিন্ন সমস্যার কারণে ত্বকে ইউজ করা হয়। তাছাড়া চুলের যত্নে অ্যালোভেরাও ব্যবহার করা হয়। বিশেষ করে এখন তো হচ্ছে রমজান, তো হচ্ছে রমজানে বাহিরে প্রচুর পরিমাণে হচ্ছে অ্যালোভেরা শরবত বিক্রি হয়। অ্যালোভেরা ঠান্ডা তো, ঠান্ডা জাতীয়, সেই জন্য সন্ধ্যায় ইফতারের টাইমে বাজারে, তারপরে হচ্ছে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে হচ্ছে অ্যালোভেরার শরবত বিক্রি হয়। তো এখানে হচ্ছে আমার ছাদ বাগানে অনেক অনেক পরিমাণে অ্যালোভেরা গাছ রয়েছে। যে হচ্ছে বড় গাছটা, বড় গাছটা থেকে যে কিছু গাছ আর কি সরিয়ে দিচ্ছি। এত পরিমাণে ছোট ছোট অ্যালোভেরা গাছ হয়েছে যেগুলোর কারণে হচ্ছে বড়টা বেড়ে উঠতে পারছে না। আর এখানে একটা মরিচ গাছ ছিল, মরিচও ধরছে, মরিচটা পেকে গেছে। তো মরিচটার আর কি ভাবতেছি যে পাকা মরিচটাকে আবার শুকিয়ে ওটার মরিচের বীজটা সংগ্রহ করে পরবর্তীতে আবার রোপণ করতে পারবো গাছ হওয়ার জন্য। আর মরিচ গাছে কিছু আগাছা হয়েছে, এই আগাছাগুলো আর কি পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে কিছু দূর্বা ফুল রয়েছে, ওইটাও মানে তেমন যত্ন না নিলেও হয়, একটু পানি দিলেই চলে। অ্যালোভেরা গাছের সাথে আবার হচ্ছে একটা মানে করলা গাছও রয়েছে। এখানে একটু পানি দিয়ে দিচ্ছিলাম গাছের মধ্যে। আসলে অ্যালোভেরা গাছে তেমন কোনো যত্ন না নিলেও হয়, টুকটাক একটু পানি শুধু, আর তাছাড়া একটু চা পাতা দিলেই হয়। আর এখানে আপনারা দেখলে হয়তো হাসবেন যে কিসের মধ্যে আমি অ্যালোভেরা গাছ লাগিয়েছি। এটা ছাদের মধ্যে পড়েছিল একটা পাইপ আর কি। তো ভাবলাম যে পাইপটা পড়ে আছে, পাইপটা পড়ে আছে, পাইপটাকে ফেলে রেখে লাভ কি। তো গাছটা গাছটার মধ্যে একটু মাটি দিয়ে গাছটা লাগিয়ে দিলাম।
এখানে হচ্ছে ছাদ ব্যালকনিতে অনেক কিছু গাছ রয়েছে। এই যে লাল লাল পাতা, মানে আমি আসলে গাছটাই চিনি না কি গাছ, তবে এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে অনেক পরিমাণ গাছ রয়েছে, আসলে আমি কোনো গাছের নামই জানি না কোনটা কি গাছ। ভালো লাগে ব্যালকনিতে, তাই আর কি দিয়ে রাখলাম। আমার কাছে সব গাছে অনেক ভালো লাগে। আর এখানে একটা মরিচ গাছও ছিল। আর এখানে কিছু কচু গাছ, আসলে এটা মানে খাওয়া যায় না এরকম কচু আর কি। দেখতে কচু কচু শাকের মতনই, কিন্তু এটা খাওয়া যায় না।